জামায়াতের একজন নেতা তার একটা বক্তব্য ফেসবুকে একজন তার স্ট্যাটাসে দিয়েছে। এখন আসলে উনি এই বক্তব্যটা দিয়েছেন কি না কে জানে, কিন্তু যদি না দিয়েও থাকেন তাহলে এখানে যে বক্তব্যটা আছে সেটা কিন্তু ইসলাম সঙ্গত এবং ইসলাম অনুমোদিত, এখানে কোনো অসুবিধা কিছু নাই। তো এই জন্য চিন্তা করলাম যে এই বিষয়টার উপরে একটা ভিডিওর অবতারণা করা যায়। তো মূল প্রসঙ্গটা কি? প্রসঙ্গটা হচ্ছে, আমরা তো জানি যে 5 আগস্ট 2024 সাল পরবর্তী সময়ে বর্তমানে জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো বাংলাদেশে তো একেবারে পরিপূর্ণ ইসলাম অর্থাৎ শরীয়তি বিধান কায়েমের জন্যে তারা স্বপ্ন দেখছে, তাই না? এবং এই প্রেক্ষিতে এই জামায়াতের একজন নেতা উনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা কিন্তু খুবই প্রণিধানযোগ্য এবং অর্থবহ, বিশাল তাৎপর্য কিন্তু এর মধ্যে নিহিত আছে। তো বিষয়টা কি? বিষয়টা হলো যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা লাগে তাহলে জামায়াত সেটাই করবে ইনশাল্লাহ, হ্যাঁ, আল্লাহর ইচ্ছায়। অর্থাৎ ইলেকশন ইঞ্জিনিয়ারিং বোঝেন তো, এবং সেটা কিন্তু আল্লাহর ইচ্ছায় করবে, এখানে ক্ষমতা নয়, ইসলাম প্রতিষ্ঠাই মূল লক্ষ্য, একেবারে খাঁটি কথা। তাহলে জামায়াত ইসলামের লোকজন কিন্তু ক্ষমতার চর্চা করতে চায় না, তারা বস্তুত বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে একেবারে একেবারে খাঁটি শরীয়তি বিধান কায়েম করতেছে, সেটাই। তো এই কথাটা কে বলছে? শফিকুল ইসলাম মাসুদ, জামায়াত নেতা। এখন কোথাকার জামায়াত নেতা কে জানে, অর্থাৎ বাংলাদেশের কোন অংশের আমি জানি না, বাট উনি যদি এ কথা বলে থাকেন এটা কিন্তু খুবই অর্থবহ একটা বিষয়। আর যদি নাও বলে থাকেন তাহলে এই ধরনের বক্তব্য দিলে সেটা অন্যায় কিছু না। আমি জানি যে সমস্ত রসালো মুসলমান আছে এবং বর্তমানে যে বিএনপি নামক দলটা, তারাও তো ওই যে ক্ষমতায় যাইতে চায়, তাই না? এবং যে কারণে বস্তুত ওই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাদেরকে একেবারে চরকির মতো ঘোরাচ্ছে। বাংলাদেশে কত ঘটনা ঘটে যাচ্ছে, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং অর্থনীতির জন্য ভয়ঙ্কর অনেক ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে যাচ্ছে গেছে। এই বিএনপি নামক দলটা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লোভে, খুব তাড়াতাড়ি ইলেকশন টান দিবে এই লোভে, তাদের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মূলা ঝুলিয়েছে, এই কারণে তারা কোনোটাতে কোনো কিছু করছে না। তো যাই হোক, তারা না করছে, but in the mean time ঘটনা যা ঘটার তা কিন্তু ঘটে গেছে। বাংলাদেশে বিএনপি নামক রাজনৈতিক দলটার ব্যাপক জনপ্রিয়তায় ধস নামছে, সেটা কিন্তু বোঝা যায়। পক্ষান্তরে বাংলাদেশে জামায়াত ইসলামের কিন্তু জনপ্রিয়তা ঊর্ধ্বমুখী। এখন বাংলাদেশের সামনের ইলেকশনে যদি এই আওয়ামী লীগ যদি ইলেকশন করতে না পারে, তাহলে কিন্তু এটা একেবারে নিশ্চিত বলা যায় যে জামায়াত ইসলামী আসলে ক্ষমতায় আসবে এবং তারা ইসলাম প্রতিষ্ঠা করবে। এবং সেই ইলেকশনে যদি দেখা যায় যে কোনো কারণে তারা জিততে পারবে না, অর্থাৎ বিএনপি নামক দলটাই ক্ষমতায় চলে যেতে পারে, তাহলে সেখানে ইঞ্জিনিয়ারিং করলে করতে হবে এবং সেটাই এখানকার মানে মূল বক্তব্য বিষয়। এখন ওই যে বললাম যে বিএনপি নামক দলটার লোকজন এবং যারা নাকি রসালো মুসলমান, তারা হয়তো অনেকে বলবে যে এইটা কোন ধরনের কথা, জামাত ইসলাম যে সমস্ত কথাবার্তা বলছে, এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এটা তো খুবই একটা খারাপ কথা, এটা তো এক ধরনের দুর্নীতি। তো দুর্নীতি করে তারা কিভাবে এই বাংলাদেশে ইসলাম কায়েম করবে? অর্থাৎ তারা ইসলাম নিয়ে ব্যবসা করছে, তারা তো আসলে ইসলাম নিয়ে ব্যবসা করে ক্ষমতায় যেতে চায়, প্রকৃত ইসলাম তারা লালন করে না, ধারণ করে না, এরকম অনেকে অনেক কথা বলে না। জি না, এই সমস্ত কথা তারাই বলে যাদের নাকি ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া নেই। কেন এই কথা বললাম জানেন? কারণ হচ্ছে যে দেখেন, ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠা দুটি করার জন্যেই কিন্তু প্রতারণার আশ্রয় নেওয়া যায়, কোনো সমস্যা নাই। এবং এইটাকে ইসলামী পরিভাষায় বলে তাকিয়া। অনেকেই শব্দটা জানেন যে তাকিয়া হচ্ছে one kind of deception. Why to establish Islam or Islamic Sharia law in a society, you can deceive other people. এখন এই যে তাকিয়া, অনেকে বলবে যে না না না, এই ধরনের কোনো কিছু ইসলামে নাই। জি না, একেবারে খোদ কোরআনের আয়াতেই কিন্তু এই তাকিয়াবাজি, অর্থাৎ এই প্রতারণামূলক কর্মকাণ্ড করার জন্যে কিন্তু বলা আছে। তো সেই আয়াত কোনটা? সেই আয়াত হচ্ছে এই যে সূরা নাহল 106 নম্বর যে আয়াত, এখানে কিন্তু পরিষ্কার আল্লাহ বলছে কি, কোনো ব্যক্তি তার ঈমান গ্রহণের পর, অর্থাৎ ইসলাম গ্রহণের পর আল্লাহকে অবিশ্বাস করলে এবং কুফরির জন্য তার হৃদয় খুলে দিলে তার উপর আল্লাহর গজব পতিত হবে, আর তার জন্য আছে মহাশাস্তি। অর্থাৎ ইসলাম গ্রহণ করার পর যদি কুফরি করে অথবা ইসলাম ত্যাগ করে, তাহলে তার উপরে প্রচণ্ড রকম শাস্তি, গজব, এগুলো আল্লাহর তরফ থেকে আসবে। আর ইহজগতে তো তার কল্লা ফেলে দিতে হবে, তাই না? কিন্তু দেখেন জাস্ট তারপরে কি বলছে, তারপরে বলছে যে তবে তার জন্য নয় যাকে বাধ্য করা হয় অথচ তার দিল ইমানের উপর অবিচল থাকে। অর্থাৎ পরিস্থিতি সাপেক্ষে যদি এমন হয়, মানে এটার ব্যাখ্যা হচ্ছে এরকম যে পরিস্থিতি সাপেক্ষে যদি এমন হয় যে আপনাকে অমুসলমানের ভান করতে হবে অথবা কোনো অসৎ উপায় অবলম্বন করতে হবে, বাট আপনার মূল লক্ষ্য কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করা, that is approved by Allah, that is approved in Quran. এই যে সূরা নাহলের 106 নম্বর আয়াত, এই আয়াতটাই কিন্তু বস্তুত ইসলামে এই যে তাকিয়াবাজি করার কিন্তু অনুমোদন দেয়। কোন কোন ক্ষেত্রে এই তাকিয়াবাজিটা করা যাবে? ওই যে বললাম না যে রসালো মুসলমান অথবা ইসলাম না জানা মুসলমান, তারা কিন্তু বলবে যে না না না, এই ধরনের বিষয় কি আল্লাহ বলবে বা কোরআনে কি থাকবে? জি আছে, একেবারে সূরা নাহলের এই যে 106 নম্বর আয়াত। প্রশ্ন হচ্ছে যে এর প্রেক্ষাপট কি এবং কোন কোন ক্ষেত্রে এটা প্রযোজ্য? সেটা হলো যদি খাঁটি মুমিন মুসলমানরা মনে করে যে তাদের আশেপাশের লোকজন সঠিক ইসলাম জানে না বা সঠিক ইসলাম পালন করে না, যদিও হয়তো তারা বলে যে তারা মুসলমান, কিন্তু সঠিক ইসলামের বক্তব্য দিলে তারা ফাল ফাড়ে। যেমন জিহাদের কথা বললে তারা ফাল ফাড়ে, তারা বলে যে না না না, ইসলামে তো হত্যা করার কথা বলা নাই, ইসলামে তো আক্রমণ করে মানুষের মালামাল লুটপাট করার কথা বলা নাই। আছে না এরকম বলে না? বলে তো। কিন্তু ইসলামের বিষয় হলো যে অমুসলিমরা যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি তাদের উপরে আক্রমণ করবেন। এটা একেবারে সহিহ হাদিসে বর্ণিত। ওই যে সূরা, ওই সহিহ হাদিস, যেমন ওই যে সহিহ মুসলিম ইসলাম ফাউন্ডেশন থেকে প্রকাশিত 1 নম্বর অধ্যায়ের ওই যে 30 থেকে 36 পর্যন্ত যে হাদিসগুলা, তাতে কিন্তু বলা আছে। এবং not only that, ওই যে সূরা তাওবার যে 5 নম্বর এবং 29 নম্বর যে আয়াত, এখানে কিন্তু পরিষ্কার ওই একই কথা বলা আছে। যে ওই 5 নম্বরে যেমন বলা আছে যে অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। Clear cut. এখানে কিন্তু এমন না যে মুশরিকরা মুসলমানদের উপর আক্রমণ করতে আসছিল তাই তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করতে হবে, জি না। এখানে বলা হচ্ছে যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। মানে কি, তারা ইসলাম গ্রহণ করে না, এটাই তাদের অপরাধ এবং এই কারণে তাদের উপর আক্রমণ করতে হবে। আর সূরা তাওবার 29 নম্বর আয়াতে কি বলা আছে যে যুদ্ধ করো ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম গ্রহণ করে। এখানেও একই বক্তব্য। এখানে ইহুদি আর নাসারা যে মুসলমানদের উপর আক্রমণ করতে আসছে বিষয়টা তা না, তাদের অপরাধ হলো তারা ইসলাম গ্রহণ করে না, এই জন্যে তাদের উপরে আক্রমণ করা যাবে। এটাই হলো জিহাদ। এখন এই সমস্ত বক্তব্য বিবৃতি যখন মনে করেন যে সাধারণ মুমিন মুসলমানের কাছে দেওয়া হয়, অনেকে হয়তো জেনেও না জানার ভান করে, আর অনেকে মনে করে যে এইটা যদি আমি মানি আর এইটা যদি লোকজন জানে তাহলে ইসলাম সম্পর্কে নেতিবাচক ধারণা করবে, অর্থাৎ এইটা না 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 এই কথা বলা হয় না, ইসলাম তো শান্তির ধর্ম, না না কথাটা তো বলবে, তাই না? ঘটনা হচ্ছে যে এই তাকিয়া, যেটা এই যে সূরা নাহলের 106 নম্বর আয়াতে বলা হলো, সেই প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপট হচ্ছে যদি মুসলমানরা এই জিহাদের ব্যাপারে যদি নেতিবাচক মন্তব্য করে এবং সঠিক ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে তারা যদি আগ্রহী না হয়, যেমন বাংলাদেশে যারা নাকি আওয়ামী লীগ করে বা বিএনপি করে তারা তো ওই রকমই, তাই না? তাহলে কি করতে হবে? সেই ক্ষেত্রে মূল এজেন্ডা গোপন রেখে, অর্থাৎ মূল যে ইমান এটা গোপন রেখে ওই যে যারা নাকি ওই যে রসালো টাইপের মুসলমান না, তাদের সাথে মিলেমিশে যেতে হবে, তাদের সাথে ভান করতে হবে যে আমিও তোমাদের মতো রসালো মুসলমান, ক্লিয়ার? এবং এই কাজটা এই জামাত ইসলাম কিন্তু গত 15-16 বছর ধরে আওয়ামী লীগের আমলে খুব সুন্দরভাবে করছিল। বিশেষ করে ছাত্র শিবিরের লোকজন ওই যে ছাত্রলীগের মধ্যে ঢুকে তারা ছাত্রলীগের ভান করতো না, এই সেই অনেকে বলতে পারে যে ওরা তো খারাপ কাজ করছে, ছাত্র শিবির তো খারাপ কাজ করছে, ছাত্রলীগের মধ্যে ঢুকে তারা এই ধরনের কর্মকাণ্ড করছে, এটা তো এক ধরনের প্রতারণা। জি না, এটা হচ্ছে তারাই মনে করে প্রতারণা যাদের ইসলাম সম্পর্কে ধারণা কম। কিন্তু কোরআনে স্পষ্ট বলা আছে যে হ্যাঁ, পরিস্থিতি অনুকূল যদি না হয়, প্রতিকূলে যদি থাকে, then you can pretend, অর্থাৎ ভান করতে পারো। আওয়ামী লীগ এই ছাত্রলীগের ভান করে তারা কি ভিতরে ভিতরে তাদের কাজ চালিয়েছে না? এবং এই একই কর্মকাণ্ডগুলো করে কিন্তু মুসলিম দেশ থেকে ওই অমুসলিম দেশে যাওয়া, মানে পশ্চিমা দেশগুলোতে যাওয়া মুসলমানগুলো, তারাও কিন্তু ওখানে গিয়ে দেখে ইহুদি নাসারা কাফেরদের দেশ, তখন কিন্তু তারা বলে না না না, আমিও তোমাদের মতো উদার, তোমাদের মতো গণতান্ত্রিক, আমিও মানবতায় বিশ্বাস করি, ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম পৃথিবীতে আসছেই তো মানবতা প্রতিষ্ঠা করতে, এই সমস্ত কথাবার্তা বলে। কেন বলে? কারণ ইসলামের প্রকৃত তথ্য বা প্রকৃত গূঢ় উদ্দেশ্য বা আসল উদ্দেশ্য যেটা জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম করা, এইটা যদি ইহুদি নাসারা কাফেররা জেনে যায় তাহলে মুসলমানদেরকে কি ওই দেশে থাকতে দিবে না? তা তো দিবে না, তাই না? তাহলে কি করতে হবে? পরিস্থিতি যখন প্রতিকূলে তখন কিন্তু এই ভানগুলো করা যাবে, এই প্রতারণাগুলো করা যাবে। And this is called taqiyya and it is approved by Allah and it is clearly stated in Quran. Clear? সুতরাং জামাত ইসলাম যদি দেখে যে এইবার ইলেকশনের সময় যে কোনোভাবে হোক, ইলেকশনের আগে তো ওরা মূল্যায়ন করবে, এভ্যালুয়েশন করবে যে আদৌ জনগণ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিবে কি নিবে না, এটা তো বুঝতে পারবে। যদি দেখে যে না সেটা হবে না, তাহলে সেক্ষেত্রে তারা এই ইঞ্জিনিয়ারিং করবে, এই অসৎ উপায় অবলম্বন করবে, এই তাকিয়াবাজির আশ্রয় নিবে এবং সেই ক্ষেত্রে এদের সাহায্য করতে পারে কি সেনাবাহিনী। কারণ আমরা তো দেখতে পারি যে বা দেখতে পাই যে সেনাবাহিনী ব্যাপকভাবে এখন ইসলাম দ্বারা প্রভাবিত, and they also wanna establish Sharia law in Bangladesh. সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের যে ধ্যান ধারণা আমরা দেখি, এ থেকেই তো বোঝা যায় যে যারা সেনাবাহিনীতে বর্তমানে কর্মরত আছে তারাও একই জীবন আদর্শের অনুসারী, তাই না? তারা এখন এই বাংলাদেশকে ইসলামী এদেশে পরিণত করতে চায়, তাতে ভবিষ্যতে যা হয় হোক, it doesn't matter and they don't care. They don't care. They wanna live under the Sharia law, because if they die under the Sharia law, then they will have direct ticket to Jannah, where 72 virgins are waiting for them to have intercourse, sexual intercourse with them for never ending time. এটাই তো, তাই না? তাহলে এখানে এই যে জামাত ইসলামের নেতা যে বলল যে ইঞ্জিনিয়ারিং করে হলেও তারা ক্ষমতা আসবে, it is 100% Islam approved, 100% Quran approved, 100% Allah approved by Allah.
সো এইখানে ওই বললাম না যে রসালো মুসলমান এবং যারা ইসলাম সম্পর্কে ধারণা করে না, তারা এসে বলবে না না না, এইটা তো এক ধরনের প্রতারণা, ইসলাম কি প্রতারণা করতে বলে নাকি? ভাই, এখানে তো রেফারেন্স দিয়ে দিলাম নাকি, সূরা নাহল 106, যান পড়েন এবং এর শানে নজুল দেখেন, মূল আরবি ভাষায় পড়েন, আগে রাত পরে রাত পড়েন, প্রেক্ষাপট দেখেন কি বলে, বোঝা গেছে? ধন্যবাদ।